অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ তার উপসর্গগুলো প্রতিরোধ করার জন্য আপনাকে আরেকটি ইনহেলার। উপসর্গগুলো লক্ষ্য করেন, যেমন কাশি, আপনার উচ্চ রক্তচাপ, অতিরিক্ত সক্রিয় থাইরয়েড। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো প্রায়শই বিপজ্জনক নয়, তাই নিশ্চিত করুন যে আপনি কিভাবে আপনার ইনহেলার সঠিকভাবে ব্যবহার করবেন। চালাবেন না বা সরঞ্জাম বা যন্ত্রপাতি ব্যবহার করবেন। Purisal 1 দ্রুত অভিনয় করে ব্রঙ্কোডাইলেটর বা কোট রিলিভার কোট নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি হাঁপানি এবং দীর্ঘ যেমন কাশি, শ্বাসকষ্ট এবং শ্বাসকষ্টের লক্ষণগুলো চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Purisal 1কে কোট রিলিভার কোট ইনহেলার বলার কারণ এগুলো যখন আপনার প্রয়োজন হয় তখন শ্বাসকষ্ট থেকে দ্রুত মুক্তি দেয়। বেশিরভাগ ক্ষেত্রে আপনার উপসর্গগুলো প্রতিরোধ করার জন্য আপনাকে আরেকটি ইনহেলার দেওয়া হবে এবং আপনার এটি প্রতিদিন নিয়মিত ব্যবহার করা উচিত। Purisal 1 দ্রুত কাজ করে এবং প্রভাবক কয়েক ঘন্টা স্থায়ী হতে পারে। এটি আপনি দিনে যে কোনো সময় নিতে পারেন, শুধুমাত্র তখনই এটি ব্যবহার করুন যখন আপনি উপসর্গগুলো লক্ষ্য করেন, যেমন কাশি, শ্বাসকষ্ট এবং বুকে শক্ত হওয়া, বা আপনি জানেন যে আপনি এমন একটি কার্যকলাপ করতে যাচ্ছেন যা আপনাকে শ্বাসকষ্ট করতে পারে। যখন অ্যাজমা অ্যাটাক হয় তখন আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সংখ্যক পাফ খাওয়া উচিত। ইনহেলার ডিভাইসের বিভিন্ন প্রকার রয়েছে, তাই নিশ্চিত করুন যে আপনি কিভাবে আপনার ইনহেলার সঠিকভাবে ব্যবহার করবেন, অন্যথায় এটি কাজ নাও করতে পারে। আপনার ডাক্তার আপনাকে না বললে এই ওষুধটি ব্যবহার করা বন্ধ করবেন না। আপনি যদি থামেন আপনার শ্বাসকষ্ট আরও খারাপ হতে পারে। Purisal 1 সাধারণত নিরাপদ এবং কার্যকর, কিন্তু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা, বমি বমি ভাব এবং নাক বন্ধ। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো প্রায়শই বিপজ্জনক নয় এবং আপনার শরীর এই ওষুধে অভ্যস্ত হওয়ার সাথে সাথে তাদের ধীরে ধীরে উন্নীত করা উচিত। অন্যান্য বিরল পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আপনি যদি বুকে ব্যথা, খুব খারাপ মাথা ব্যথা বা খুব খারাপ মাথা ঘোরা পান, তাহলে আপনার ডাক্তারকে সরাসরি কল করা উচিত। Purisal 1 ব্যবহার করার আগে আপনার উচ্চ রক্তচাপ, অতিরিক্ত সক্রিয় থাইরয়েড গ্রন্থি, হৃদরোগের ইতিহাস, ডায়াবেটিস বা আপনার রক্তে পটাশিয়ামের কম মাত্রা থাকলে তা নিরাপদ কিনা নিশ্চিত করতে আপনার ডাক্তারকে বলা উচিত।
এছাড়া নিশ্চিত করুন যে আপনি এই ওষুধ খাওয়ার আগে গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন কিনা তা আপনার ডাক্তার জানেন, কারণ এই ওষুধটি আপনাকে মাথা ঘোরা বা নড়বড়ে বোধ করতে পারে। যতক্ষণ না আপনি ভালো বোধ করেন ততক্ষণ গাড়ি চালাবেন না, সাইকেল চালাবেন না বা সরঞ্জাম বা যন্ত্রপাতি ব্যবহার করবেন না। আপনার ধূমপান করা উচিত নয়, কারণ এটি আপনার ফুসফুসে ক্ষতি করে এবং আপনার আস্থা আরও খারাপ হতে পারে।